Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. সুস্থ সুন্দর জীবনযাপনের জন্য আমাদের মনের সংস্কার অতীব জরুরি, মনের সংস্কার খুবই দরকার। ডিএনএ কে বলা হয় ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, জীবনের নীল নকশা। মানে আমাদের শরীরের, হ্যাঁ, আমাদের শরীরের কোষের কেন্দ্রে থাকে ডিএনএ এবং সত্তর ট্রিলিয়ন ডিএনএ থাকে আমাদের শরীরে, এবং দেখতে একটা পেঁচানো এক মিটার লম্বা। এখানে বলা হয় যে পেঁচানো হলে পৃথিবীতে সূর্যের একশো বারেরও বেশি পেঁচানো যাবে এই ডিএনএ তত্ত্বমালা দিয়ে। মানে শরীরের সকল কার্যক্রম পরিচালনা হয় ডিএনএ এর মাধ্যমে। শরীরের রোগ প্রতিরোধ এটা করে কে? ডিএনএ। তো কেন কেন ডিএনএ করে? ডিএনএ কিভাবে কাজ করে? এখানে বলা হচ্ছে বিশ্বাস, বিশ্বাস শক্তি মানুষের যখন থাকে ওই শক্তির মাধ্যমে তখন ওই বিশ্বাস শক্তিটা বাস্তবতার বাস্তবতার বাস্তবতা তৈরি করে। এখানে বলা হয় যে যখন মানুষ বিশ্বাসী হয় যে আমি সুস্থ হব, আমি সুস্থ হব, আমি সুস্থ হব, আমি সুস্থ হচ্ছি, দিন দিন ভালো হচ্ছি, এই চেতনা, এই বিশ্বাসটা তার থাকে, তখন তার শরীরের কোষ সেভাবে কাজ করে। কিন্তু রাইট ব্রাদার্স কি করলেন? ওরা কল্পনা করলেন, ভাবলেন। এই যে ভাবনা, এই বিমানটা তৈরি করার আগে তারা যে ভাবলেন যে না, এরকম একটা প্লেন বিমান তৈরি করা যাবে, বাতাসের থেকে, বিজ্ঞান আগে বাতাসের থেকে কোনো ভারী বস্তু উপরে উঠতে পারবে না, আকাশে উঠতে পারবে না। তার গবেষণা করলেন, বিশ্বাস করলেন, এভাবে কাজ করলেন। এই যে মানুষ যখন প্রথমে যখন বলতেছিল যে আমরা একটা প্লেন আবিষ্কার করবো, এটা আকাশে উঠবে, বাতাসে উঠবে, তখন মানুষ হাসতেছিল, ইয়ার্কি করতেছিল। তার রোগের ক্ষেত্রেও তাই। তা বিজ্ঞান বলতেছে যে মানুষের রোগ তো এতদিন থাকার কথাই না, মানুষ যদি তার ব্রেনের চিন্তার চ্যানেলটা চেঞ্জ করে দেয়, ইতিবাচক থাকে। আপনার এমিল কোয়েলের বই জানেন, Mind Over Medicine, you can heal your life. মানে রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা যখন জন্ম হই স্বাভাবিকভাবে স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক্যালি স্রষ্টা আপনাকে ওই সেই শক্তি দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। আপনি নীরোগ থাকেন, দীর্ঘায়ু হন, সুস্থ থাকেন। কারণ আপনি ধরেন যে আপনি যে সকালবেলা ঘুম থেকে উঠলেন, বা যদি ভোরে ওঠেন সেটা আরও ভালো। আপনি সকালবেলা ঘুম থেকে খুব সকালে ঘুম একটু হাঁটাহাঁটি করলেন, তা খালি পেটে কিছু জল পানি খেলেন, তারপর একটু আপনার পূজা প্রার্থনা, নামাজ কালাম, ধর্মীয় অনুষ্ঠান, আচার অনুষ্ঠানগুলো করলেন, তারপর কাজে বেরিয়ে পড়লেন, নিয়ম মতো ঠিক খাবারটা খেলেন, জাঙ্ক ফুড খেলেন না। আবার অফিস থেকে আসার পর একটু এক্সারসাইজ করলেন, ফিজিক্যাল এক্সারসাইজ, একটু ঘরে বসে হোক একটু ব্যায়াম দরকার, হাঁটাচলা করলেন, ঘুমিয়ে পড়লেন। এই সারাদিনে আপনি তিন লিটার পানি পান করলেন, ইতিবাচক চিন্তা করলেন। লাইফ আমাদের এরকম যায় না, অনেক প্রতিবন্ধকতা থাকবে, বাধা থাকবে, হ্যাঁ, সুস্থ থাকতে হলে এই সবগুলো মিলে আমাদের থাকতে হবে, physical, mental, social, spiritual wellbeing. তো এই বিজ্ঞান বলছে যে আমাদের ডিএনএতে আমরা ওই পজিটিভ জিনিস দিতে পারি না, নেতিবাচকতা, আমি সুস্থ হব না, ডাক্তার আমাকে এতদিন ওষুধটা খেতে বলছে, এই ভাবনাটা এই ভাবনাটাই মানুষকে অসুস্থ করে। তো সেই জায়গায় যদি আমাদের মনের সংস্কার হয়, আমার ইতিবাচক ভাবি যে আমি সুস্থ হচ্ছি, দিন দিন ভালো হচ্ছি, এরকম খাবার দাবার থেকে শুরু করে সব কিছু যদি পরিবর্তন আনি, মানুষটা মনটাকে সংস্কার করি না, আগের চিন্তা, ধ্যান ধারণা, বিশ্বাস যাই হোক, আমি দিন দিন ভালো হচ্ছি, সুস্থ আছি, তাহলে একটা মানুষ অবশ্যই সুস্থ থাকবে। কারণ সুস্থ হওয়ার জন্য সব কিছু আপনার মধ্যে অলরেডি দেওয়া আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।